রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আর আমি কিন্তু থাকি আউট প্যারিসে, যা প্যারিস থেকে দূরত্ব 850 কিলোমিটার।
नमस्ते।
नमस्ते।
আর প্যারিস থেকে এত দূরে থেকে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জিনিসই পাই। যে দাদা নমস্তে বললো উনি হচ্ছে ইন্ডিয়ান, আর এই দোকানটাও হচ্ছে ইন্ডিয়ান। আর এখানে দেখতে পাচ্ছেন সরিষার তেল, নারকেল তেল, ভেজলিন, যত কিছু আছে এখানে, কাসুন্দি, তারপর হচ্ছে আচার, যে কোনো ধরনের আচার সব পাওয়া যায়। তারপর চিড়া, লাল চাল, এমনকি যত ধরনের মশলা আছে সব পাওয়া যায়। আমি আপনাদের সব একটু একটু করে দেখাচ্ছি। যদিও প্যারিস থেকে এখানে একটু দাম বেশি, এটা হতেই হবে, কারণ ওনারাও তো প্যারিস থেকে গিয়ে আনে, আর ওনাদের এতে খরচটাও বেশি পড়ে। আর এরপরে দেখতে পারলাম যে সুজি এসেছে, অনেক দিন যাবৎ সুজিটা পাওয়া যাচ্ছিল না। আর আমার কর্তামশাই সুজিটা প্রচুর পছন্দ করে, ওকে মাঝে মাঝেই হালুয়া করে দিতে হয়, যে কারণে হচ্ছে কিনে নেওয়া প্রয়োজন। আর এখানে অনেক ধরনের চালও কিন্তু পাওয়া যায়। এরপর মুগ ডালটাও নিয়ে নিলাম, কারণ মানে নিরামিষ খেলে না মুগ ডালটা খুবই বেশি প্রয়োজন, একটু বেশি লাগে সারা মাসে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের চালের মধ্যে লাল চাল, বাসমতি চাল, আর একটা আছে তিলডা চাল। তো এইখানে এসে এই চালটা আমি চিনেছি। আর এখানে আরও অনেক কিছু আছে, তো আমি আস্তে আস্তে দেখাচ্ছি। তো ওনাকে বললাম যে এখানে শুকনো মরিচের গুঁড়া কোথায় পাওয়া যায়, তারপরে মানে আমি খুঁজে পাচ্ছিলাম না, তারপরে উনি দেখিয়ে দিল ওই যে, তারপরে আমার কর্তামশাই নামিয়ে নিল। আর এবার এসে দেখলাম যে জিরের গুঁড়োর প্যাকেট 400 গ্রামেরটাও এসেছে। আমি গত মাসে এসে 1 কেজির একটা প্যাকেট কিনে নিয়েছি। তো 1 কেজির প্যাকেটটা নিয়েছিল 17 টাকা 90 পয়সার মতো, মানে 17.90 ইউরোর মতো। এরপরে হচ্ছে আমি এখানে বড় সস মানে ধনে যে গোটাটা আছে ওটা খুঁজছিলাম, কারণ আমার ধনে পাতা খুবই পছন্দ। আর এইখানে যে ধনে পাতাটা পাওয়া যায় না, ওটা আমি বাংলাদেশের গন্ধটাই খুঁজে পাই না। এর জন্য ভেবেছিলাম যে যদি ধনেটা নিতে পারি গোটা ধনে, তাহলে আমি নিজেই লাগিয়ে ওই ধনে পাতা তৈরি করে নেব, কিন্তু ওটা আর পাওয়া যায়নি। ওই দাদাটা বলল যে এই যে রোববার আছে, এই রোববার উনি প্যারিস থেকে সব কিছু আবার নতুন করে আনবে। তো এখানে কিন্তু মটরের ডালটা আছে, যে ডালটা দিয়ে চটপটি বা ঘুগনি রান্না হয়। আর এখানে বাদামও আছে, বাদামের দামটা একটু বেশি। তো এর পাশে আরেকটা দোকান আছে, ওখানে আবার একটু কমে পাওয়া যায়। এরপরে আরেকটা জিনিস দেখাই, এটা গেল এক সাইড, আর এই সাইডটা আছে অন্য ধরনের জিনিস, যেমন বাদামের গুঁড়া, ভুট্টার গুঁড়া, তারপরে হচ্ছে মুড়ি, বিস্কিট, তারপর ম্যাগি। এই যে এখানে একদম বাংলাদেশি ম্যাগিটাও কিন্তু পাওয়া যায়। এরপরে হচ্ছে এখানে সোন পাপড়ি পাওয়া যায়, আরও অনেক কিছু। আর এই যে মুড়ি দেখলাম, এটাও বড় প্যাকেট নেই, এর জন্য রোববার পর্যন্ত অপেক্ষা করবো। আর এই যে ফুচকা 3.5 ইউরোর দাম, এখানে 250 গ্রামের মধ্যে না প্রায় 50 গ্রামের উপরেই থাকে মশলার ওজন। আর এই যে দেখুন চানাচুরও পাওয়া যায় এখানে, রুচি ঝাল চানাচুরটাও পাওয়া যায়, কিন্তু এখন নেই। আর এই যে হচ্ছে ছোলা ভাজা, অনেক দিন পরে দেখলাম। আর প্যারিসের বাইরে যে শহরগুলোই হোক না কেন ওইখানে কম বেশি ইন্ডিয়ান বা শ্রীলঙ্কান দোকানটা পাওয়া যায়। আমি এর আগে ছিলাম অ্যাজিন শহরে, ওইখানেও কিন্তু শ্রীলঙ্কান দোকান ছিল, ইন্ডিয়ান দোকানও ছিল। এরপর বেসন পেয়ে গেছি, বেসনটাও অনেক দিন যাবৎ খুঁজছিলাম। আর এই যে হচ্ছে চীনা বাদামের গুঁড়াও আছে। আর এর এই পাশটায় আছে হচ্ছে গোডাউন। আমি আর গোডাউনের মধ্যে ঢুকছি না, গোডাউনটা বাইরে থেকেই দেখাচ্ছি। এই যে যদিও প্যারিস তুলনায় এখানে দামটা অনেকটাই বেশি, অনেকটা বলতে হ্যাঁ অনেকটাই বেশি হবে, তবুও জিনিস পাওয়া যায় এটাই অনেক। এখানে কাঁচা সবজিও মাঝে মাঝে আসে, যদি জানতে পারা যায় তাহলে এসে পাই, আর না হয়তো মনে করুন যেদিন আসে তার দুই একদিনের মধ্যেই সব শেষ হয়ে যায়। এরপরে দেখতে পারলাম চিড়ার মোয়া, ওটা ছিল 6.90 ইউরো। আমার কর্তামশাই পারার চেষ্টা করলো কিন্তু পারলো না, অনেকটাই উপরে আছে। জানি না ওটার মধ্যে কয় পিস হবে, হয়তো সর্বোচ্চ 10 পিস হবে। আর এরপরে দেখলাম এখানে সিঙ্গারা বানিয়ে বিক্রি করছে, সেটা হচ্ছে প্যাকেট করা, এটা হয়তো তেলে ভেজে খেলেই হয়ে যাবে। মানে আমি বাইরে থেকে দেখার চেষ্টা করলাম, দেখলাম যে সিঙ্গারা শেপেই আছে এটা। এরপর হচ্ছে আমার বাজার করা হয়ে গেছে, বিল পেমেন্ট করে এখন যাব বাড়ির দিকে। আর বাড়িতে গিয়ে দেখাচ্ছি আমি কি কি কিনলাম আর বাংলাদেশি টাকায় সেটা কত পড়লো। তো এই যে হচ্ছে ধূপকাঠি কিনেছি এক বক্স, মানে এটা প্রায় আমার 2 মাসের মতো চলে যাবে। 1 কিলো বাদাম, আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, গরম মশলা, ধনে গুঁড়ো, আর হচ্ছে এই 1 কেজি সুজি, আর এই যে হচ্ছে নিয়েছিলাম বেসন, অনেক দিন খোঁজার পরে কিন্তু বেসনটা পেয়েছি। আর এই যে হচ্ছে চাল, সোনা মুসুর বলে এটাকে। আর এই চালটা নেই, কারণ এই চালটা হচ্ছে আতপ চাল, ভগবানের সেবা পুজোয় নাকি সিদ্ধ চাল দেওয়া যায় না, যে কারণে। এরপরে এই যে বাজার করেছি এটা কিন্তু বাংলাদেশি টাকার 9750 টাকা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।